আসুন পান্না ভাই।
মিষ্টি আসছে নিয়ে।
অসহায় মানুষের পাশে থাকুন, সাথে থাকুন। এই মুহূর্তে রয়েছেন এখানে মঞ্চে বিশিষ্ট ব্যক্তিগণ, আমার সামনে রয়েছেন আমার শ্রদ্ধেয় দাদা, সামনে রয়েছেন আমার মা বোনেরা, ওনাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা। এই প্রোগ্রাম, আজকে এই অনুষ্ঠান আমার খুব ভালো লেগেছে। আমার জীবনের প্রথম একটা এত বড় প্রোগ্রাম, যার হাত ধরে আমি এখানে এসেছি। নাম না না বললেই নয়, আমার প্রিয় মৃন্ময় দা, ওনাকেও আমার অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা। আমরা এই ধরনের অসহায় মানুষদেরকে নিয়ে আমরা অনেক রকম ভিডিও করি, অনেক রকম আমরা কথা বলি, অনেক অনেক অনুষ্ঠানের সাথে, অনেক প্রোগ্রামের সাথে থাকি। আমাদের এই কর্মকাণ্ডগুলো যাদের দ্বারা দিয়ে আমাদের প্রকাশিত, যাদের দ্বারা দিয়ে আমরা আজকে মানুষকে দেখাতে পারছি, আমার সাংবাদিক দাদা ও ভাইদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা। আমি একটা কথা এখানে বলতে চাই, অসহায় মানুষকে অবজ্ঞা করবেন না, অসহায় মানুষকে অবহেলা করবেন না, অসহায় মানুষকে কোনো রকমের কোনো রাগ দেখাবেন না। অসহায় মানুষ যখন আমাদের কাছে আসে, অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক বেদনা নিয়েই আমাদের কাছে আসে। তো আমি এটাই বলি, আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষকে আমাদের ভাবা উচিত, আমাদের ভাববো। অসহায় একটা মানুষ যখন সে দৌড়ে যখন একটা ঘরে একটা পরে একটা ঘরে পরে একটা ঘরে যখন যায়, একটা টাকা দিলে ওনাদের কাছে সেই 100 টাকা সমান হচ্ছে, ওনারা আনন্দ পান। অতএব আমি বলবো, 1 টাকা দিতে কেউ ভুল করবেন না, আর অসহায় মানুষকে ভালোবেসে কথা বলবেন, তাতে অসহায় মানুষদের অনেকটা আনন্দ পায়। তো আমি এই বলেই আমার বক্তব্য শেষ করছি। অসহায় মানুষের পাশে থাকুন, সাথে থাকুন। সবাইকে এখানে আমার অনেক অনেক ভালোবাসা।
খুব পাশে দাঁড়াবো। আমরা মানুষ হয়ে অসহায় মানুষের পাশে দাঁড়াবো। তার কারণ মানুষ বড় অসহায়, মানুষ বড় কাঁদছে। তাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। পাঞ্জাব দাঁড়িয়ে দেখাচ্ছে এবং ওনাকে সহযোগিতার হাত আমরা বাড়াবো। এবার ওনার হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন অনিরুদ্ধ চৌধুরী মহাশয়। অনিরুদ্ধ চৌধুরী, একটা ভালো ছবি তুলো অনিরুদ্ধর সঙ্গে, পেশাদার শিল্পী অনিরুদ্ধ।
ঠিক ঠিক, খুব সুন্দর। এরপরেই মহেশ খানকে আমরা ডেকে নেব, উনি আছেন, মেমেন্টোটা ওনার হাতে তুলে দিচ্ছেন। ধন্যবাদ দুজনকেই। সুকান্ত, সুকান্ত পাঁজা, সমাজসেবী, না, পাঞ্জাব যে তুলে দিচ্ছে, বিশিষ্ট সমাজসেবী এবং অপেশাদার শিল্পী সুকান্ত পাঁজা মহাশয়কে সেই পাঞ্জাবি মেমেন্টোটা তুলে দিচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে। রাহুল, হ্যাঁ, বিশিষ্ট সাংবাদিক, কাটোয়া থেকে এসছে বোধহয় নাকি রাহুল? নন্দীগ্রাম, কাটোয়া। উনি কাটোয়া থেকে এসছেন, আমার সাথে আলাপ।